হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল কাজগুলো সেরে ফেলেছি। আর আজকে জানো তো কাল রাত থেকে একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে, মানে জোরে বৃষ্টিও হয় না, আস্তে বৃষ্টিও হয় না, মানে ঝিপ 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 করে পড়তেই আছে, বৃষ্টি পড়তেই আছে, এ থামবেও না মনে হচ্ছে। তো এখানে এসে একটু বসলাম, পূজা আমার চুলটা বেঁধে দিচ্ছে। আজকে কিন্তু সবার পরীক্ষা রয়েছে, পূজার, তন্ময়ের, বিক্রমের আজকে পরীক্ষা রয়েছে, তাই তো? কটা থেকে যেন পরীক্ষা তোদের?
আমার এগারোটা।
তন্ময়ের এগারোটা থেকে?
না, একটা থেকে।
শুধু মিথ্যে কথা বলছে, দেখেছো? আর এত বদমেশ করে তন্ময়।
আচ্ছা।
আজকে বৃহস্পতিবার, মা তো বৃহস্পতিবার দিনকে গোপালকে অন্নভোগ দেয়, তো মা গোপালের জন্য অন্নভোগ রান্না করছে। আর বিক্রম স্নান করে ঠাকুর ঘরে ভোগটা দিয়ে ও দুপুরে দুপুরের না সকালের খাবারটা খাচ্ছে। এবারে খেয়ে রেডি হয়ে স্কুলে চলে যাবে। তন্ময়ের হচ্ছে একটা থেকে পরীক্ষা, তোর একটা থেকে পরীক্ষা না?
হুম।
আর বিক্রমেদের এগারোটা থেকে তো?
আমাদের
বিক্রমদের এগারো একটা থেকে?
কত?
তাহলে সকালের পরীক্ষা কাদের?
তাহলে
তো সকালের পরীক্ষা কাদের?
সকালে পিতিদের।
পিতুদের। তাহলে পিতুদের মনে হয় সকালের পরীক্ষা এগারোটা থেকে, আর এদের সব একটা থেকে পরীক্ষা। তো পূজাদের পরীক্ষা একটা থেকে, ওই জন্য পূজার হাতে আজকে অনেকটা সময় রয়েছে। বললো আমাকে, জেঠি তুই ওখানে বস, আমি তোকে চুল বেঁধে দিই একটা অন্য ডিজাইনই করে। তা কখন থেকেই চুলটা বেঁধে যাচ্ছে, ডিজাইন তো মোটেই পারছে না, শুধু চুলটাকে খুলছে আবার বাঁধছে, আবার খুলছে আবার বাঁধছে। কখন লাগাই সময়টা আমি দেখি কি হয়েছে, দুটোই মারপিট করছে।
এই মাত্র আমি সিঁড়ি থেকে নিচে নেমে গেছি, কিন্তু আমাকে আবার ছাদের উপরে আসতে হচ্ছে। আর চোদ্দোবার উঠালামা করলে না আমার পা দুটো বিশাল যন্ত্রণা করে জানো তো। তো পূজা এতক্ষণ আমাকে চুলটা বেঁধে দিচ্ছিলো, কিছুতেই চুলটা বাঁধতে পারিনি। আমি বললাম বাবা তোর দ্বারাই হবে না, তুই আমাকে ছেড়ে দে, আমি নিচে চলে যাই। তারপরে পূজা দেখছি সেখান থেকে এখানে বসে রয়েছে। ও এখন চুলগুলোকে দেখছে যে আমার চুলগুলো কত বড় হয়েছে। আমি ছাদে এসেছি একটাই কারণে, মা হচ্ছে চাল কুমড়োর ডোকা কেটে রেখে দিয়েছে আমার জন্য, সেটাই নিতে এসেছি। আজকে ভাবছি চাল কুমড়োর ডোকা দিয়ে একটা তরকারি করব, তো ওই জন্য নিতে এসেছি। কেন চাল কুমড়োর ডোকাটা যেন নরম বিশাল, চিবাতে বেশ ভালো লাগে। চাল কুমড়োর ডোকা, তারপরে লাউর ডোকা, এগুলো হচ্ছে নরম। আর পুঁই শাকের ডাঁটা, কুমড়োর ডাঁটা, এগুলো হচ্ছে শক্ত হয় বিশাল। তো যাই হোক, ছাদে কিছুটা জামা কাপড় মেলে দেওয়া রয়েছে, ভাবলাম একটু হাওয়া আছে, থাক কাপড় জামাগুলো এখন। কিন্তু দুপুরের টাইমে এত জোরে বৃষ্টি এসছে, ঝাড়া তিন ঘন্টা ধরে কিন্তু বৃষ্টি হয়েছে। আর এত জোরে বৃষ্টি, আমি সিঁড়ি ঘরে কিছুতেই দাঁড়িয়ে থাকতে পারিনি। আর বিক্রম তন্ময় ওরা হচ্ছে স্কুলে গিয়েছে পরীক্ষা দিতে, ওরাও কিন্তু বাড়ি ফিরতে পারছে না। তো একটুকুনি আমি ছাদে এসে আর কি গেটটা টেনে দিয়ে একটু ভিডিও করছি, কিন্তু এখানে পাঁচ মিনিটও দাঁড়িয়ে থাকতে পারছি না, এত মানে ঝামটা দিচ্ছে আর এত জোরে বৃষ্টিটা পড়ছে। তো বাড়িতে কেউ নেই, কেন বিক্রম তন্ময় স্কুলে গিয়েছে বললাম তো, ওরা বাড়ি আসতে পারছে না বৃষ্টির জন্য। তার সঙ্গে কিন্তু হাওয়াও ছেড়েছে বিশাল। তো আমি গেটটা টেনে দিচ্ছি, এখানে থাকতে পারছি না। আর এত আওয়াজ হচ্ছে কেন, আমাদের সিঁড়ির ঘরের হচ্ছে অ্যালবেস্টারতে দেওয়া রয়েছে ওর জন্য। তারপরে আমি নিচের দিকে চলে এসেছি, আর দেখো কি পরিমাণে হাওয়া হচ্ছে, মার কাপড়টা এমাথা এমাথা করে দুলছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমি নিচের দিকে চলে এসেছি। তো এখন টাইমটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধে না বলা ভুল হচ্ছে, এখন হচ্ছে রাত রাত আটটা সাড়ে আটটা হবে হয়তো। আজকে তো বৃহস্পতিবার, তো বাড়িতে নিরামিষ রান্না হয়েছে, কিন্তু তন্ময় মোটেই নিরামিষ ভাত খেতে পারে না, আমিও অবশ্য খেতে পারি না।
তো
কোনো রকম করে বৃহস্পতিবারটা আর কি খাওয়া দাওয়াটা সারি। আর মা তো আজকে গোপালের ভোগ দিয়েছে, তো বাসন কোসনগুলো মেজে ঘষে ওখানে সব আর কি জল সরাতে দিয়েছে। তো আমি রান্নাঘরের দিকে এসে একটু কড়াটা বসিয়ে দিলাম, কিন্তু এখন গ্যাসটা জ্বালবো না, কেন তন্ময় পেঁয়াজ কাটতে বয়েছে। তো আমি মগে করে জল না ওর কাছে দিয়ে আসতে গেলাম। আর এই ভিডিওটা বানানো হয়েছিল বৃহস্পতিবার দিনকে, কিন্তু অনেকটা ভিডিও জমা হয়ে রয়েছে বলে আর দুদিন তো মাঝখানে ভিডিও ছাড়তে পারিনি।
আর
একটা হচ্ছে এক জায়গায় গিয়ে পড়েছিলাম ওই জন্য, আর একদিন হচ্ছে ফোনে রিচার্জ ছিল না বলে ওই জন্য দুদিন ভিডিও ছাড়তে পারিনি। তো অনেকটা ভিডিও জমা হয়ে রয়েছে, ভাবলাম এক এক করে ছেড়ে দিই। তো তন্ময় পেঁয়াজ কাটা হয়ে গেছে, এইবারে এইবারে ডিমটা ভাজবে বলে রেডি করছে।
এই
আর আমি গ্যাসটা এখনও ধরিয়ে দেইনি, কেন বলি আগে রেডি করে নিক, তারপরে গ্যাসটা ধরিয়ে দেবো। তো ওই যে ও গ্যাসটা ধরিয়ে দিল, দিয়ে এইবারে কড়াটা বসিয়ে দিয়েছে। দেখেছো কী বদমাইশি করছে, মানে সবসময় ওর মাথায় শুধু বদমাইশি খেলে। দিশলাইটটা আমি ওর কাছ থেকে নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটা জড়ির মধ্যে রেখে দিচ্ছি, কেন বর্ষাকালের সময় এখন যদি আলাদা করে রেখে দিই না জড়ি থেকে, তো নড়মে যায়, ওই জন্য জ্বলতে চায় না। আর গ্যাস লাইটটা আমি এনে পারছি না গো, এরা গ্যাস ধরাতে শিখে গেছে না, শুদ্ধ গিয়ে বাড়ি মারবে, ঠুকঠুক ঠুকঠুক করবে, গ্যাস লাইটটা আমার দুদিনও হয় না। কী জ্বালাতনে পড়েছি সে আর তোমাদেরকে কি বলবো। তারপরে পরে কড়াতে তেলটা দিয়েছিল, তেলটা গরম হয়ে গেল, ডিমটা দিয়ে দিয়েছে।
তার।
ডিমটা দেওয়ার পরে একটা পাত্র দিয়ে কড়াটা ঢেকে দিচ্ছে, কেন ঢেকে দিলে ডিমটা বেশ মন খুলে ফোলে আর খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা ডিম ভাজতে ভাজতে আজকের মতন ব্লগটা আমরা এখানেই রেখে দিচ্ছি। সবাইকে শুভরাত্রি জানালাম।